এতদ্বারা আমাদের বিদ্যালয়ের 2025-2026 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে পূর্ব ঘোষণা মতো তোমাদের রেজিস্ট্রেশন চেকলিস্ট আগামীকাল 17/6/2025 সই করানো হবে। তোমরা ওই দিন অবশ্যই স্কুল আসবে এবং রেজিস্ট্রেশনে কোনো ভুল থাকলে সংশোধন করবে। যারা রেজিস্ট্রেশন চেকলিস্ট চেক করবে না তাদের রেজিস্ট্রেশনের ত্রুটি থাকলে স্কুল কর্তৃপক্ষ কোনো দায় নেবে না। অর্থাৎ যে রেজিস্ট্রেশন হচ্ছে ক্লাস 11-এর, এই রেজিস্ট্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের 11-এর পরীক্ষা, 12-এর পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পাশ করার পরেও এই রেজিস্ট্রেশন কার্ডটা তোমাদের কাজে লাগবে। কাজে রেজিস্ট্রেশনে কতগুলো মূল বিষয় আছে, সেইগুলো যেন ভুল না হয়ে যায়, তো সেই জন্যে তোমাদের নিজেদের তোমাদের তথ্যগুলো চেক করে নিতে হবে। তো তোমাদের অ্যাডমিট এবং মার্কশিট দুটোই গুরুত্বপূর্ণ। অ্যাডমিট এবং মার্কশিট যারা জমা দিয়েছো রেজিস্ট্রেশন ফর্মের সঙ্গে, আমরা ওইগুলো দিয়ে দেবো, ওইগুলো দেখে চেক করে নেবে। কয়েকজন দেখলাম অ্যাডমিট মার্কশিট জমা দাওনি, তারা কিন্তু অ্যাডমিট এবং মার্কশিট যে কপিটা জমা দাওনি সেইটা নিয়ে আসবে জেরক্স, এবং চেক করে নেওয়ার পর সেটা জমা দেবে। ওই তথ্যগুলো কিন্তু কাজে লাগবে তোমাদের রেজিস্ট্রেশনের সময়, তো ওগুলো চেক করতে হবে। কাজেই তোমরা আগামীকাল সকলে স্কুল আসবে এবং স্কুল চলাকালীনই কোনো পিরিয়ডের মধ্যে আমরা ক্লাসে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন চেকলিস্টে সই করাবো। সই করাবো মানে তোমরা চেক করবে, সব ঠিক ঠিক থাকলে ওকে বা চেকড লিখে সই করে দেবে, আমরা বলে দেবো। আর যদি কোনো ত্রুটি থাকে সেইগুলো আমাদের জানাবে, আমরা সেগুলো সংশোধন করে দেবো। সংশোধন করে দেওয়ার পর তোমাদের দিয়ে আর একবার চেক করিয়ে নেব। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই কালকে এসে এই কাজটা করবে, ক্লাস করবে। ক্লাসের মাঝেই আমরা কোনো এক সময়ে এক পিরিয়ড দু পিরিয়ড ধরে এগুলো করিয়ে নেব। আশা করি ব্যাপারটা তোমরা সকলে বুঝতে পেরেছ।